না, আমার কথা হলো এই বাঁশের হাক্কা এই যে ধরবো, এটা তো বুড়া মানুষের দাঁতের মতো লড়ে, এটা কেমনে তারা পার হয়?
কেমনে পারা আপনি এন থেকে পারছেন কেমনে?
আমি তো এই যে এর দূর আইছি যে আমার কলজাটা টিউ টিউ করতে আছে।
এই যে জায়গাটা দেখছেন নি, কি একটা পিছল জায়গা।
যাই হোক, না ভাই আর যাইতাম না, না কতক্ষণ কতক্ষণ পরে আবার আমার টাটকিতে বাইর করন লাগবো।
যাইতেন না সামনে, যাইতেন না, যান না, একটু ঘুরেন, তারা বাড়িতে ঘুরেন না। কি কর?
এই যে টাটকির লাইন আছে না ভাই, এই যারা বিশ বছরে তিরিশ বছরে বা আরো অনেক দিন আগে এই বাঁশের হাক্কা ফার হইছেন, তারা এই হাক্কাটা ফার হয়ে আমি দেখাইলাম।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা।
এমনি আমরা একসময় বাঁশের হাক্কা ফার হইছি আর কি।
ডুনটা উড়াই না, ডুনের কয়েকটা শেষ মারি
আমি বুঝতাছি না, আপনি কাপড় চোপড় খুলতেছেন কিনতে?
এনে ডুব দেম ভাই, ডুব দেম এনে।
হ্যাঁ, এন এন কিতা আছে?
হ্যাঁ, কিটা আছে না আছে ডুব না দিলে আপনি বুঝবেন। আপনি ডুব আনে নাই?
আপনি আপনি কি ডুব দিয়ে চাইবেন এন কিতা আছে?
হ্যাঁ, হুম, আপনি হেন যান, আপনি সুটটা সহ লই ও হেন যান না আপনি।
হ্যাঁ, আমারটা সহ লইবেন। এই ফানের ভিতরে, এটির ভিতরে, এটির ভিতরে গোবর দেয় মিয়া, মাছের খাবার দেয়, গোবর দেয়।
হ্যাঁ,
আর না করছে আপনার এন নামতেন বললা।
ও হেন ইয়া।
আমরার দেশটা আসলে ছবির মতো সুন্দর। বিধাতা নিজ হাতে মনে হয় যেন সবুজ ক্যানভাসে একটা সুন্দর প্রকৃতির চিত্র আঁইকা রাখছে। সাপের মতো আঁকাবাঁকা নদী, গ্রামের মাঝ দিয়া বইয়ে যাওয়া চিকন মেঠো পথ, জায়গায় জায়গায় জলরাশি, রাস্তার দুই পাশে সারি সারি তাল গাছ, সবুজ ফসলের মাঠ, আকাশে উড়ে বেড়ানো হাজারো নাম না জানা পাখি, এই সব কিছুই যেন একই ফ্রেমে আঁকা। কইতেছিলাম মুরাদনগর উপজেলার হাজী প্রজেক্টের কথা। প্রজেক্টটা একটা অনেক বড় প্রজেক্ট, এন মাছ চাষ করে। প্রজেক্টের আশেপাশে বিভিন্ন গ্রাম আছে, বসতবাড়ি আছে, আবার জলা আছে। জলা কিতা বুঝেননি আমি জানি না। যেডি নিচু ফসলের মাঠ, একটা ফসল হয়, এটি বর্ষাকাল আইলে ফানিয়ে ফুইরা জায়গায় টইটম্বর থায়, এটিরে আমরা জলা কই। আমি আমার পেজের ফ্যান শুভ ভাই, আলামিন গ্রামীণ ব্লগের ওনার আলামিন ভাই, আলামিন ভাইয়ের ক্যামেরাম্যান লিয়াকত ভাই, লগে আরো দুইজন আমরার পেজের ফ্যান। আমরা একত্রিত হইলাম এই হাজী প্রজেক্টের এনে। একত্রিত হইয়া হাজী প্রজেক্টটা চারিদিক থেকে ঘুরে ঘুরে দেখতে থাকলাম। হাজী প্রজেক্টের একটা সিফা দিয়ে আমরা ঢুকে গেলাম গা। যে সিফাটা একটা ফার আছে, এই ফারে মাটির ফার, কোনো রাস্তা নাই। ফারটায় একটা রাস্তা, মাটির রাস্তা। এই ফারও সারি সারি তাল গাছ আছে, বিভিন্ন রকমের গাছ আছে। আর এন দিয়া সংযুক্ত হইছে কয়েকটা বাড়ি বাঁশের সাঁকো দিয়া। অনেকদিন পরে বাঁশের সাঁকো দেখছি। সামনে যাইয়া দেখি একটা পুরান আমলের মাছ ধরনের পদ্ধতি, এই যে ভেলের ভিতরে মাছ ধরে। এটি আমরা অনেক আগে থেকে দেখি, যারা এখনকার প্রজন্ম তারা হয়তো নাও দেখতে পারে, যারা শহরে বড় হয়েছে, শহরে জন্ম হয়েছে। এই জিনিসটি গ্রামের একটা ঐতিহ্য। যাই হোক, এটা হলো মাছ ধরার একটা ফাঁদ। খালের ভিতরে এই ফাঁদ ফাইতারায় বিভিন্ন জায়গায়, আর দেশি বিভিন্ন মাছ এটার ভিতরে উড়ে। আমি কিন্তু চেষ্টা করলাম বাঁশের সাঁকুড়া ফার হইতাম বললা, মাঝামাঝি যাই দিই এটা এত লড়া লড়ে বুড়া মানুষের দাঁতের মতন, যার কারণে ডরে আর সামনে আগাইছি না, কারণ নিচে ফানি। সাঁকুটা আবার ফার হইয়া চলে এলাম। একটা বাচ্চা ফলারে দেখলাম এই সাঁকুটা ফার হইয়া চলে এলো, তার একটুও আতফাও কাঁপছে না, স্বাভাবিকভাবে আইটা আইয়া পড়ছে। যাই হোক, এন থেকে হাজি প্রজেক্টটা পুরাটা দেখলাম। অনেকক্ষণ আমরা এন আসিলাম, গল্প গুজব করছি। এরপরে আলামিন ভাই থেকে বিদায় লিয়া চলে এলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাল ভাইয়ের লগেই থাকেন।